পিছনে মেয়েগুলো সংস্কৃতি, সবাই প্রত্যেকে পুরুলিয়ার সংস্কৃতিকে নিয়ে গর্ব করা হয়। পুরুলিয়া বহু সংস্কৃতি লুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু এখন এই সরকারের বদান্যতায় বলতে পারেন, সরকারের কিছুটা সাপোর্টে তারা সবাই আবার জেগে উঠেছে এবং চেষ্টা করছে এই সংস্কৃতিটাকে ধরে রাখার। এবং আমরা রয়েছি এবং আমরা চাইবো যে এই সংস্কৃতিটা আরো ভালোভাবে আসুক। কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন? বাড়িবার থেকে। এটা কি কি নাচ কি নাচ দিচ্ছেন? পাতা নাচ। পাতা নাচ করবেন। এই যে পাতা নাচের টিম, এটা পারিবার থেকে এসেছে। এভাবে আট দশটা টিম এই মুহূর্তে এই মাঠটাকে, বড় যে কৃষক বাজার, সেই মাঠকে কিন্তু সূর্যাস্তের সময় এক অসাধারণ দৃশ্য, পুরো মাঠ চত্বরে চলছে এই আদিবাসী লোকসংস্কৃতি মেলার।
ঘোড়া নাচ, সে নাচ প্রায় উঠে যাচ্ছে। বান্দোয়ান থেকে একটা দল এসছে, মাত্র দু তিনটে দল আছে যারা ঘোড়া নাচ করে। এই বান্দোয়ান থেকে একটা দল এসছে, এখান থেকে এরাই করছে। এটা বিলুপ্ত প্রায় নাচ বলতে গেলে ঘোড়া নাচ। বলছি, কি নাম আপনার? জোরে বলুন। আচ্ছা, এই কত কতদিন আছেন এই ঘোড়া নাচ করছেন কতদিন? আচ্ছা, অনেক বছর ধরে। দেখেন বয়স হয়ে গেছে, তবু করে যাচ্ছেন ইনি। সংস্কৃতিটাকে রুখিয়ে রাখার জন্য একজন মহিলা সেজেছেন, পুরুষ। লোকসংস্কৃতি উৎসব আজকে যে ডিআইসিওর যিনি প্রধান আছেন পুরুলিয়া জেলার, তাকে পেয়ে গেছি এখানে। আমি এই দু তিন দিনের প্রোগ্রামে কি কি হতে যাচ্ছে একটু সিদ্ধার্থ তাকে জিজ্ঞেস করবো। দাদা, কি কি করতে চাইছেন, মানে আদিবাসী এই উৎসবটাকে নিয়ে আপনারা কি কি প্রোগ্রাম কি?
আপনারা অবগত আছেন যে বর্তমান সরকার এসে যেগুলো হারিয়ে যাওয়া লোক সংস্কৃতি যেগুলো রয়েছে, সমস্ত লোক সংস্কৃতিকে এক ছাতার তলায় নিয়ে এসছেন সুনিবিড়ভাবে। চালু হয়েছে লোকপ্রসার প্রকল্প। এরই ফলশ্রুতি হিসেবে প্রত্যেক বছর প্রত্যেক জেলায় ঠিক শীতকালে একটা শীতের আমেজ গায়ে মেখে তিন দিন ব্যাপী প্রত্যেক জেলাতেই লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি এবং এবং যাত্রা উৎসব হয়। এবং এই এই লোক সংস্কৃতি প্রত্যেক জেলার যেরকম নিজস্ব থাকে, অন্য জেলার থাকে, সেই সঙ্গে যাত্রা আমাদের আমাদের ক্ষেত্রে পুরুলিয়া জেলার নিজস্ব যাত্রা থাকছে, সেই সঙ্গে এবারে থাকছে কলকাতা থেকে আমাদের রূপমঞ্জরি যাত্রা এখানে আসছেন আমি কলঙ্কিনী নই, একটি বিখ্যাত যাত্রাপালা, সেটি রবিবার দিন থাকবে ছয় থেকে আট, এই তিন দিন চলবে।
পুরুলিয়া জেলা লোকসংস্কৃতি আদিবাসী উৎসব আজ উদ্বোধন হয়েছে আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। এই জেলা প্রাঙ্গণে আসার সবাইকে উপস্থিত দর্শক সবাইকে অনুরোধ করবো সবাইকে পুরুলিয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা সাধুবাদ জানাতে হয়।
আর এর সঙ্গে আরেকটা বলার হচ্ছে যে আমাদের জেলার যে যাত্রাপালা, যে হারিয়ে যাওয়া লোকআঙ্গিকের পুনরুদ্ধার, সমাজের মূল স্রোতে তারা ফিরে এসছেন, সেগুলোরই প্রমাণ বাস্তবায়ন ঘটিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আমাদের শহীদ হিসেবে অনুষ্ঠিত হয়ে চলছে আপনাদের পাওয়ার পরশু পুরুলিয়া জেলা পরিষদ, পুরুলিয়া জেলা প্রশাসন, বলরামপুর ব্লক বলরামপুর পঞ্চায়েত সমিতি, তত্ত্বাবধানে তথা সার্বিক ব্যবস্থাপনায় পুরুলিয়া জেলা লোক সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আদিবাসী লোক সংস্কৃতি এবং যাত্রা উৎসব এই দলের পক্ষ থেকে স্বাগত ধন্যবাদ আমাদের মাননীয় অতিথি যারা রয়েছেন তাদেরকে মঞ্চে আসার আহ্বান জানাই।
এবং সেই সঙ্গে তার সুনির্দিষ্ট একদম দিক নির্দেশ মতোই আমরা এইভাবে এগিয়ে চলেছি এবং আগামী দিনে এগিয়ে যাব। তিন দিনে প্রচুর অনুষ্ঠান রয়েছে, প্রত্যেক দিন বিকেল তিনটে থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত জমজমাট অনুষ্ঠান। আপনাদের মিডিয়ার মাধ্যমে সকলকে, সকল বলরামপুরবাসী তথা পুরুলিয়াবাসীকে বলছি, আসুন, উপভোগ করুন এই আনন্দ এবং হচ্ছে শীতের আমেজ গায়ে মেখে চলে আসুন আপনারা তিন দিনের অনুষ্ঠানে।
সভাধিপতি।